আর যে আনন্দের বিষয় সেটুকু আমি না বলে পারছি না, CAA খুব তাড়াতাড়ি লাগু হয়ে যাচ্ছে। যে আন্দোলন করেছিলাম, তিনবার যন্তর মন্তর করেছি, নিজের গাটের টাকা চার লক্ষ বারো হাজার টাকা খরচা করে শহীদ মিনার করেছি, কেউ এক টাকাও দেয় নাই, দেবে বলে দেয় নাই। আপনারা তো অনেকে জানেন না যে সিএটার কি প্রয়োজন। উনিশশো পঞ্চান্ন সালের যে মূল নাগরিকত্ব আইন, তাতে লেখা আছে যদি কেউ পালিয়ে ভারতবর্ষে ঢোকে অথবা পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে গেলে যায় থেকে সরকারকে না জানাইয়ে, সে যত ভোটের কার্ড করুক, আধার কার্ড করুক, প্যান কার্ড করুক, গাড়ি করুক, বাড়ি করুক, বাছাই করে ওইগুলোকে বের করে ওইগুলোর সমস্ত কিছু ক্যান্সেল করতে হবে। এই লেখা রয়েছে একদম, তারা কোনোদিন ভারতের নাগরিকত্ব পাবে না। এই নিয়ে আমাদের আন্দোলন ছিল। নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, এই আইন পরিবর্তন করতে হবে, কারণ আমার মানুষ পালাইয়ে আসছে সব বেশিরভাগ। কারণ যখন যখন এক একটা জায়গা রাইট হয়েছে, ওখান থেকে টোপলা টুপলি বেঁধে দালাল ধরিয়ে কেউ লুকোয় লুকোয় এসে গেছে, তারা সব করেছে এখানে এসে। এগুলো সব বাতিল হয়ে গেলে তারা যাবে কোথায়? এই জন্যে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য, যাতে তাদের ভোটের কার্ড আর বাতিল না হয়, কারণ ওকে বলে অবৈধ অনুপ্রবেশকারী, ইল্লিগ্যাল মাইগ্রেন্ট শব্দটা লেখা আছে। যদি কারো কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে এখনই খুলে দেখেন, খালি গুগল সার্চ করেন যে কি লেখা আছে, Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B foreigner অ্যাক্টে কি লেখা আছে, এখনই বের করেন। যদি মিথ্যা কথা কই আস্তে জিপটে কাটিয়ে দেবেন, আমি কিচ্ছু কব না। এই জায়গাটা এই জন্যেই বিজেপি সরকার এসে দেখলো যে না, এই লোকগুলো হিন্দু, এরা যাবে কাহা জায়গা, এ কি আফগানিস্তান জায়গায়, তো ভারত মেই তো রয়েগা। এই জন্য এদের নাগরিকত্ব সুরক্ষার জন্য, যাতে আর ভোটের কার্ড বাতিল না হয়, অবৈধ থেকে বৈধ করার জন্য এক কথায় এই CAA পাশ করা হয়েছিল উনিশ সালে, এইবার লাগু হচ্ছে। বড় আমার আনন্দ লাগছে, এই ছয় কোটি মানুষ মুক্তি পাবে। আমার মতো মানুষের রাজনীতি করতে যাওয়া কি ঠিক? কেন গেছিলাম? শুধু ওই জন্যে, আর কিচ্ছু চাই না। এই মানুষগুলোকে যেন আর কেউ উদ্বাস্তু না বলে, সবাই আমরা ভারতের নাগরিক, আমরা অবৈধ অনুপ্রবেশকারী আর কেউ থাকবো না।
বাহ বাহ বাহ।
হরিবল।
এই সিএতে মুসলমানদের কোনো ভয় নাই, ওনাদের তাড়াবার জন্যে CAA করেনি তো। যারা পালিয়ে আসছে তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য এইটা করেছে। যারা যারা মিথ্যা কথা বলেছে এইবার সব ফাঁস হয়ে যাবে। কোনো মুসলমান এখানে কোনো রকম তাদের গায়ে কোনো আঁচড়ই পড়বে না, তারা তো এই দেশেরই নাগরিক। কি কইছি বুঝতে পারছেন? এই মিথ্যাবাদীর এবার ধরা পড়ে যাবে যে আমরা এতদিন মিথ্যা কথা বলেছিলাম, আরে কপাল রে তোমাদের তাড়াই দেবে, দেখবে আমাকে তো কিছুই কই না। বুঝেছেন? এইটা আমার সবচাইতে আনন্দ পাবো এতে, কারণ ছয় কোটি মানুষ মুক্তি পাবে, উদ্বাস্তু তকমা তাদের ঘুচে যাবে। আর কেউ, আমি বলেছি এই উদ্বাস্তু নাম যেন আর না থাকে, কেউ উদ্বাস্তু না, সবাই ভারতের আমরা নাগরিক। হরিবল হরিবল। এই আনন্দের কথাটা কালকে আমাদের মন্ত্রী সাহেব ঠাকুর মশাই জানিয়েছেন এবং একেবারে লিখিত দিয়েছেন, কারণ উনি তো দিল্লিতে থাকেন, উনি খবর রাখেন। আমাদের কাছেও খবর একটু একটু আসে, আমরা বলতে চাই না, কারণ আমরা অল্প জলে তিত পুঁটি, কেন করবো ছুটাছুটি, কি বাবা। এই জন্যে তবে আন্দোলন সফল হবে। আপনারা সবাই আনন্দে খোলকর্তাল বাজাইয়ে পথে নামিয়ে যাবেন, জয় ডাঙ্কা খোল করতাল যার যা আছে তাই নিয়ে হরিনাম করতে একেবারে পথে নেমে যেতে হবে আনন্দে, আর ভয় নাই। জয় হরি বল। তাহলে এইবার আমরা এখানে কিন্তু কোনো রাজনৈতিক কথা না, কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে সিপিএম করে, সে কথা না। এখানে সমস্ত ওপার থেকে যে আসা মানুষগুলো তারা মুক্তি পাবে। এমন না যে বিজেপি করলে সেই মুক্তি পাবে, তৃণমূল পাবে না, এরকম না। আরে কপাল রে, বুঝেছেন? এই জন্যে আনন্দটা সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সবার জন্য। প্রশ্ন তো ভালো করেছে, গল্পটা কি বললো? ফুটো ডেরা।